আজকে আমাদের শরীয়তপুরের বিখ্যাত খাবার রান্না করলাম, আর হচ্ছে ভর্তা ভাত রান্না করেছি। আমাদের শরীয়তপুরের বিখ্যাত খাবার হচ্ছে কাজির ভাত। কাজির ভাত হবে না তা কি হয়? আর এই ভাতগুলো পছন্দ করে না এমন কেউ কি আছেন ভর্তা ভাত? যাই হোক, আমাদের বাসায় রাতের খাবার কিন্তু অনেক মজা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট পরিবারের সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। নিত্যদিনের মতো নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি ayesha's mom channel থেকে আমি পাপিয়া। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন না কেন, সবাইকে আমার এই ছোট্ট পরিবারে আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ক্লিক করেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। কোথাও না কোথাও এই ভালো লেগে যেতে পারে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আজকে সকাল থেকে রাত পর্যন্ত অনেক কাজ করেছি আর এই ভিডিওতে তাই থাকছে। আমাদের শরীয়তপুরের বিখ্যাত খাবার হচ্ছে কাঞ্জির ভাত, ভর্তা ভাত আর কি। এটাই হচ্ছে আমাদের শরীয়তপুরের বিখ্যাত খাবার। আপনারা কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এই তো রাতের বেলা হচ্ছে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা সকাল হয়েছে পরে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে ভর্তার আয়োজন চলতেছে, অনেক পদের ভর্তা করা হয় এই ভাতটার জন্য আর কি। আর এই ভাত রান্না করা হয় হচ্ছে এই যে দেখুন একটি কলসে করে, বা গ্রামের দেশে হচ্ছে মাটির হাঁড়িতে চাল দিয়ে প্রতিদিন রান্না করে। তো ওই চাল এক মুঠ এক মুঠ করে রাখে, প্রায় 10-12 দিন এভাবে রাখে। একটা রসুন আর হচ্ছে কাঁচা হলুদ আছে না, সেটা দিয়ে রেখে দেয়। তারপর যে চুলার পাশে রাইখা দেয়, তো একটু হালকা গরমে ভাতটা আর কি একটু গন্ধ হয়ে আসে আর কি, একটা ঘ্রাণ আসে। সেই ঘ্রাণটা কিন্তু অমায়িক, আমরা খুব পছন্দ করি। তো ডাল সিদ্ধ বসাইছি এক চুলায়, তারপরে হচ্ছে যে আলু সিদ্ধ বসাইছি, আর সব কুটে রেডি করে নিয়েছি। যেহেতু এক হাতেই ভিডিও করি সেজন্য সব কিছু ডিটেলে দেখাইতে পারিনি, একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সাথে। তো এখন হচ্ছে যে মরিচ টেলে নিচ্ছি সর্বপ্রথম, তারপর হচ্ছে এই তাওয়া করেই এক এক করে সমস্ত ভাজাভুজি করে নিয়ে একসাথে পাটায় বাটতে বসে পড়ব। তো প্রথমে হচ্ছে বেগুন ভেজে নিয়েছি মরিচ টালার পর, তারপর হচ্ছে কাঁকরোল ভর্তা করব, কাঁকরোল ভেজে নিয়েছি, এখানে তিল ভেজে নিয়েছি। আর হচ্ছে এই যে শুটকি, এই শুটকি কিন্তু আমার আম্মু গ্রাম থেকে পাঠাইছে, হাতে বানানো শুটকি, অনেক টেস্ট এবং ঘ্রাণ আসে এই শুটকি থেকে। তারপর যে ডাল সিদ্ধ করেছিলাম সেটা বেটে তারপরে হচ্ছে রসুন দিয়ে ভালো করে বাগার দিয়ে নিই আমরা, হালকা পাতলা আর হালকা একটু ঘন করে আর কি রাখি। সিম সিদ্ধ করেছিলাম, সেই সিমটা এখন ভালো করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে বাগার দেব। তারপরে হচ্ছে এক এক করে এখন সব ভর্তা বেটে নেব। আলু ভর্তা রেডি করে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে সিম ভর্তা, কাঁকরোল ভর্তা, বেগুন ভর্তা করব, মাছ ভর্তা করব।
তো আমার ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা ছোট্ট লাইক এবং কমেন্ট আমাকে আরও একটি ভিডিও মেক করার উৎসাহ জাগায়। যে কাজ করার ফাঁকে ফাঁকে ভিডিও মেক করতে অনেক কষ্ট হয়। এতদিন আমি শুধু ভিডিও দেখতাম, তো আপুদের ভিডিও দেখে উৎসাহিত হয়ে এখন আমিও ভিডিও করতেছি, চ্যানেল খুলেছি, দেখতেছি, চেষ্টা করতেছি আপনাদের ভালোবাসা পাবার। আশা করি ভালোবাসা পাবো, সাপোর্ট করবেন, ভালোবেসে পাশে থাকবেন আমার ছোট্ট পরিবারের। তো এই যে মাছটা যখন ভর্তা করতেছিলাম, তো মাছের কাঁটাগুলো আছে না, সেগুলো বেছে নিতে হয়, তা না হলে খাবারের সময় যখন ভাত মাখবে তখন কিন্তু হাতে কাটা ই করতে পারে আর কি। আর এই যে বেগুনটা কিন্তু পাটায় বাটি নিয়ে এগুলো এটা হাতে ভর্তা করে নিয়েছি, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে মাছ, বেগুন, তারপরে হচ্ছে তিল ভর্তায় যদি কাঁচা পেঁয়াজ দেওয়া যায় না তাহলে কিন্তু ঘ্রাণটা অনেক ভালো আসে এবং অনেক মজাদার হয়। তো সব ভর্তা কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখুন এখানে ধনিয়া পাতা ভর্তা আছে, দুই পদের শুটকি আছে, বেগুন, তারপরে হচ্ছে আরও অনেক ধরনের ভর্তা আছে, দেখতেই পেয়েছেন। এই তো প্লেট সাজিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর আমি এই প্লেটে ভাতগুলো কিভাবে খাই জানেন? একবারে সব ভর্তা মাখিয়ে তারপরে খাই, তা না হলে একটা একটা করে ভর্তা খেয়ে আমি তৃপ্তি পাই না। তো সন্ধ্যার সময় আর কি আর কোনো কিছু করি নাই, অনেক কষ্ট করেছি সারাদিন, সেজন্য হচ্ছে একটা কেক বানাইছি আর চা দিয়ে সন্ধ্যার নাস্তা সেরে নিয়েছি। কারণ এই যে ভর্তা ভাত করতে কিন্তু অনেক সময় লাগে, আর ভর্তাগুলো করতে অনেক কষ্ট হয়, কারণ হাতটা পুরো জ্বলে গেছে আর হচ্ছে হাত লাল হয়ে গেছে। সাধারণত এই কষ্টটা করতে হয় যদি আমরা এই ভর্তা ভাত খেতে চাই, তাহলে কিছু করার নাই, খেতেও কিন্তু অনেক স্বাদ, আপনারা করে খাবেন। তো আপনাদের ভাইয়ারা দোকানের সমিতি করেছে, সেখান থেকে যে পিকনিক করে মাঝে মধ্যে, তো সেখান থেকে আমাদের বাসায় খাবার নিয়ে আসছে, মানে সবাই খাবারগুলো আছে না পার্সেল করে বাসায় নিয়ে যায়। তো আমাদেরটাও চলে আসছে। এখন হচ্ছে যে খাবারগুলো বের করে নিচ্ছি। দুই বল কাচ্চি বিরিয়ানি দিয়েছে, মাংসর কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল, অনেকগুলো মাংস দিছে। দুই বল হচ্ছে মাংস, তারপরে সালাদ, দুই বক্স ক্ষীর দিয়েছে, তারপরে হচ্ছে দুইটা কোকা কোলা দিছে, আর এই যে টক দই আর ঘি আনছিল, এটা হচ্ছে আপনাদের ভাইয়া পার্সোনালি কিনে নিয়ে আসছে বাসার জন্য আর কি। তো দইটা খেতে এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে দইটা, আর ঘিয়ের ঘ্রাণটাও খুব মজার ছিল। আমরা এই ঘি দিয়ে আর কি হালুয়া বানাইছি, বুটের হালুয়া, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই তো দেখুন, আমরা গরম গরম সাথে সাথে খেয়ে নিয়েছিলাম, সেই অনেক মজা হয়েছিল খেতে। এই যে খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি, এগুলো কিন্তু গরম গরম খেতে মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে ততটা মজা লাগে না। যাই হোক, আপনাদের ভাই আসছিল পরে এইভাবে আর কি একটা শ্রেণীতে করে সাজিয়ে তারপরে সবাই একসাথে মিলে খেয়েছি। এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দের, যাতে সবাই মিলে একসাথে খাবো।
তো ওই রাতের বেলায় আমরা আবার বুটের হালুয়া বানাইছি বাসায়। আমার আম্মু আসছে বাসায়, বলছিলাম যে মেহমান আসছে, তো আমার আম্মু চলে যাবে কালকে, সেজন্য আমার ছোট বোন বলছে আমার জন্য বুটের হালুয়া বানায়া পাঠাইও। ও এখন সকালে চলে যাবে, তো রাতের বেলায় এই হালুয়া বানায়া তারপরে রাইখা দিছি। এত ব্যাককেল আমি জানেন যে কি করছি, যে 2 কেজি বুট আনছে, আমি বুঝতেই পারি না যে এখানে 2 কেজি, আমি মনে করছি 1 কেজি, তো পুরা 2 কেজি সিদ্ধ বসায় দিছি। ব্লেন্ডার করার পর এত বড় বল যখন ভরে গেছে তখন বুঝতে পারছি যে এখানে 2 কেজি বুট। যাই হোক, সেটা আর কাউকে বলিনি, চালাকি করে তো 1 কেজি পরিমাণ ডিপে রেখে দিছি আর 1 কেজি পরিমাণ দিয়ে হালুয়া বানাইছি। তো এখানে কিছু পরিমাণ হচ্ছে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর একটু গরম মশলা, একটু তেজপাতা, একটা হচ্ছে গোটা দিয়ে তারপরে যে বুটটা দিয়ে তারপরে হচ্ছে নাড়াচাড়া করে নেব। বুটের হালুয়া বানাইতে কিন্তু অনেক কষ্ট, কারণ কি জানেন, এগুলো হচ্ছে নাড়তে হয় প্রচুর পরিমাণে, হাত থামানো যাবে না, তাহলে লেগে যাবে আর পুরো একটা গন্ধ আসবে। খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আমি বানাইছি সেজন্য না, সত্যি অনেক মজা হয়েছে। তো চিনি দিয়ে দিছি, আমি একা নাড়িনি, আমার যা আছে ও লাড়ছে আর আমিও লাড়ছি, মানে আমরা দুজনে মিলেমিশে লাড়ছি। রান্না শেষ করার শেষে তো দুইটা ছেনি, একটা ছোট একটা বড়, তো দুইটা ছেনিতে রাখা দিছি সুন্দরভাবে। তারপরে সকালবেলা কাটিং করে তারপরে দিয়ে দিছি। একটা বক্সে করে আমার ছোট বোনের জন্য দিছি, আর একটা বক্সে করে হচ্ছে আমার বড় বোনের ছেলের জন্য দিছি, আর একটা বক্সে করে আপনাদের ভাইয়ার দোকানে দিছি যে সবাইকে নিয়ে খাবে। আরও একটা আমরা 3 দিন লাগায় খাইছি, এবার বোঝেন এতগুলো হয়েছে, কিন্তু সব কিন্তু করিনি, অর্ধেক করছি। যাই হোক, ভালোবাসার জিনিস সেটা অল্প হলেও অনেক মজার। এখনও ভয়েস দিতে গেলে 14 বার তোতলায় যায়। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।